নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি, তো আসুন দেখে নেওয়া যাক সেই সুখবরটি কী। আদৃত রয় এবং কৌশাম্বী চক্রবর্তী বিয়ে করছে আগামী নয়ই মে। সেই খবর তো আপনাদের আগেই দিয়েছিলাম আগের ভিডিওতে। এবার আসুন জেনে নেওয়া যাক তাদের বিয়ের কার্ড থেকে কোথায় বিয়ে হচ্ছে সে সম্পর্কে। কৌশাম্বীর তার বিয়ের কার্ডটি সাবেকি রেখেছেন, যেহেতু সে নিজেই বলেছিল বিয়েতে তাকে সাবেকিয়ানার সাজেই দেখা যাবে, তাই বিয়ের কার্ডেও রেখেছে সাবেকিয়ানার ছোঁয়া। আর অভিনেতা আদৃত রয় বিয়ের কার্ডটিকে একটু অন্যরকম স্টাইলে তৈরি করেছেন। গ্লাসের উপর একটি কার্ড তৈরি করেছেন, তার সাথে সকলকে রূপোর একটি গণেশ ঠাকুর উপহার দিয়েছেন আদৃত। এবার আসুন জেনে নেওয়া যাক কোথায় হচ্ছে বিয়ে এবং রিসেপশন। আদৃত এবং কৌশাম্বীর বিয়ে হচ্ছে হাওড়ার কথাকলি ব্যাঙ্কোয়েটে, আর রিসেপশন হচ্ছে the Princeton ক্লাবে। রিসেপশনের সময় শুরু হচ্ছে সাতটা থেকে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আদৃত এবং কৌশাম্বীর বিয়ের কার্ড সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা সেট করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।